হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আজকে আমরা একটু খুবই খুশিতে আছি, আনন্দিতে আছি। তো কেননা তোমাদের অবশ্যই জানাবো, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে কেন আমরা খুশিতে আছি। তো যারা ভিডিওটি আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমাদের পাশে থেকো, তো নতুন নতুন ভিডিও পেতে। তো চলো বন্ধুরা, কেন খুশি আছি তোমাদেরকে আজকে দেখিয়ে দিই। এই যে দেখো আমাদের ব্যাগ প্যাকিং চলছে, তোমাদের দিদিভাই দেখো প্যাকিং করছে, আর হাতে দেখো একটা নতুন সেলফি স্টিক। তো আমরা আজকে কোথায় যাবো বলো তো বন্ধুরা? আজকে যাব আমরা হচ্ছে উড়িষ্যা পুরী জগন্নাথ দেবের দর্শন করতে। তো তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে ভান্ডার ভাঙতে, যে বলেছিলাম একটা বিশেষ উদ্দেশ্যের জন্য ভান্ডার ভেঙেছি। তো সেই উদ্দেশ্য হচ্ছে এই যে পুরী জগন্নাথ দেবে আমরা দর্শন করতে যাবো। তো আমাদের এখন প্যাকিং চলছে। তোমার দিদিভাই দেখো ভিডিও করবে বলে নতুন সেলফি স্টিক, ব্লুটুথ, সাথে ব্লুটুথ আছে, ব্যাগ প্যাকিং প্রায় হয়ে গেছে। এখানে আছে তোমার দিদিভাই সাজের জিনিস। আর এই যে এখানে আর একটা ব্যাগ হয়েছে, এখানে আছে কিছু খাবার দাবার যেমন আছে, এখানে দেখো মাজন ব্রাশ, এখানে কিছু সাবান টাবান রাখা আছে। আর এখানে আছে মুড়ি, নিলে একটু মুড়ি খেতে পছন্দ করে। আর এই যে বাক্সে একটা, এই বাক্সে আছে, খোলো তো এটা, এটা খোলো।
কি নিয়েছো?
আর আরও আছে অনেক কিছু, তো অনেক কিছু আছে, সব এখন দেখানো সম্ভব হচ্ছে না। তো তোমার ভিডিওর মধ্যে আস্তে আস্তে দেখতে থাকো। তো আরও নেক্সট ভিডিওয় দেখতে পাবে আমরা উড়িষ্যায় কী করি। তো বন্ধুরা এই যে দেখো এই বাক্সে ছিল ওষুধপত্র, এখানে অনেক রকম ওষুধপত্র আছে, বোরোলিন আছে, শক্তিবাম,
বোরোলিন আমারই বেশি ওষুধ।
হ্যাঁ ব্যথার ট্যাবলেট, গা যন্ত্রণা, বমি, পায়খানা, সব রকম মিলিয়ে মিশিয়ে একটা আমাদের বাক্স করেছি ওষুধের। আর নীলেশ বাবু দেখো, নীলেশ কোথায় যাবে?
পুরীতে।
পুরীতে যাবে না? যাবে না, ও যাবে।
এই যে আমি আমার দেখো জুয়েলারি বক্স, হ্যাঁ হ্যাঁ, সব সংসার নিয়ে যাচ্ছি, সংসার বয়ে নিয়ে যাচ্ছি।
আর তোমার দিদিভাই যে জুয়েলারি বক্স, কানের আছে, সানগ্লাস আছে, লিপস্টিক, ঠোঁটকালি, নেপালিশ, হ্যাঁ কানে যদি আবার সমুদ্রে যদি কানে বালি ঢুকে যায় সেই জন্য আছে।
হ্যাঁ হ্যাঁ বাবা,
ঠিক আছে, তো সব কিছু একদম প্যাকিং রেডি। তো আমরা আর কিছুক্ষণের মধ্যেই বের হবো, হাতে বেশি টাইম নেই, তাই তাড়াতাড়ি করছি একটু গুছাতে, কুচকে হয় না।
কিছু খাই না।
তো চলো বন্ধুরা আগে দেখতে। তো বন্ধুরা আমরা এখন ব্যাগপত্র একদম গুছিয়ে নিয়ে ট্রলি নিয়ে একদম বেরিয়ে পড়েছি। তো চলো বাসের কাছে যাবো। আর তোমাদের দিদিভাই দেখো, এই যে তোমাদের দিদিভাই দেখো একদম সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে পড়েছে। শুধু বোতলটা আর ফোনটা হাতে করে নিয়েছে, আর বাদ বাকি ব্যাগ সব আমার কাঁধে। আর নীলেশ বাবু।
হাই,
তো চলো আমরা এখন বাসের কাছে যাব ব্যাগপত্র নিয়ে। খুবই ভারী, এক কাঁধে ব্যাগ, আর এক হাতে আছে ট্রলি, আর এক কাঁধে ব্যাগ। আর তোমার দিদিভাই ফ্রি মাইন্ডে যাচ্ছে।
আমাকে
আর তোমার দিদিভাই দেখো একদম ফ্রি মাইন্ড।
কি মাইন্ড নেই, এই 2 লিটার বোতল।
আর আমার হাতে কি এক কাঁধে ব্যাগ।
হ্যাঁ, তুমি যদি নাও, আমাকে একটু দিয়েছে,
তো চলো বন্ধুরা, আর আজকে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, সহ্য করা দায়।
শুনতে পাইনি।
তো বন্ধুরা, আমরা এখন বাসের কাছে চলে এসেছি, দেখাচ্ছি তোমাদের বাসটাকে। এই যে দাঁড়িয়ে আছে আমাদের একদম স্লিপার কোচের বাস। আর শুধু একটা বাস না, আমাদের এখান থেকে আজকে তিনটে বাস ছাড়বে। সেই যে দূরে দেখতে পাচ্ছ একটা বাস, এই একটা, আর এইটা হচ্ছে আমাদের, আর সামনে একটা দেখো সেই দাঁড়িয়ে আছে। এই মোট তিনটে বাস ছাড়বে। আর যেন আজকের মেলা হচ্ছে, তিনটে বাস মানে 3 6 18, 180, 200 লোকের মতন। তো 200 লোক মানে একটা বিশাল ব্যাপার। সব বাসে উঠবে বলে সব দাঁড়িয়ে আছে। তোমার দিদিভাই গল্পে মেতে আছে। এসে খাওয়ার জন্য কিছু সাথে স্ন্যাক্স নিয়ে নিয়েছি, ঠান্ডা ঠান্ডা জলের বোতল, গাড়িতে যাওয়ার সময় কিছু স্ন্যাক্স খাওয়ার জন্য, মুখ চালাবার জন্য, কেন গাড়িতে অনেকক্ষণ বসে থাকতে হবে। তো চলো চলো বাপি চলো। খালি মানুষের ঢল দেখো, প্রতিটা একজনের সাথে দুজন বাড়ির লোক এসছে এগিয়ে দিতে, ড্রপ করতে। তো প্রচুর ভিড়, কিছু কিচির মিচির হচ্ছে, শোনা যাচ্ছে না কিছু। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে এবার গাড়ি ছাড়লে। হ্যালো গাইস, এই দেখ
তো বন্ধুরা, আমরা এখন
হুগলি সেতু পার
হুগলি রাতের কলকাতা কত সুন্দর, দেখো খালি রাতের কলকাতা।
তো বন্ধুরা, এখন আমরা হুগলি নদী ক্রস করছি। তো হুগলি সেতুর ওপরে আছে একদম, তো দেখতে পাচ্ছি সামনে মা গঙ্গা। আর প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি, যেদিকে খালি তো বন্ধুরা, ফাইনালি আমরা পৌঁছে গেছি কোলাঘাট হোটেলে। তো ওখানে আজকের রাত্রে খাওয়া দাওয়া চলবে, তারপরে আমরা আবার বাসে উঠবো, তারপর পৌঁছাবো উড়িষ্যায়। তো আমাদের এখন রান্না বাড়া চলছে, রান্না বাড়া এখন চলছে, তো তোমাদেরকে দেখাই।
খাওয়া দাওয়া চলবে, চলবে।
দেখতে পাচ্ছ আমাদের বাস দাঁড়িয়ে আছে, আর এখানে সব বাসে যাত্রীরা সব বসে আছে। আর তারপরেই চলবে, এদিকে রান্না বাড়া হচ্ছে। এই দেখ, চলো তোমাদেরকে ঘুরে নিয়ে আসি।
তো বন্ধুরা, এখানে আমাদের রান্না বাড়া চলছে। আর তোমাদের দিদিভাই দেখো ওই যে দূরে হোটেলটায় নিচে বসে আছে। তো এই রান্না বাড়া হলে খাওয়া দাওয়া করে আমরা তারপর রওনা দেবো পুরীর উদ্দেশ্যে। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের পর্যন্ত এই পর্যন্ত শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও উড়িষ্যায়। তো উড়িষ্যায় কোথায় কোথায় ঘুরি, কীরকম খাওয়া দাওয়া করি, কী কী কেনাকাটা করি, অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো দেখতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে ও নেক্সট ভিডিওগুলো দেখতে হবে। তো আজকের মতন tata, bye bye, see you. দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিও।